আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে নীলগিরির দিকে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা নীলগিরির পথে যে চাঁদের গাড়ি করে যেতে হয় সেই চাঁদের গাড়িতেই আছি। আর সামনে আমাদের আরো একটা গাড়ি আছে। মূলত আমরা একটি ট্যুর গ্রুপের সাথে আসছি। সেই ট্যুর গ্রুপেরই টোটাল যত গেস্ট আসছে সবাইকে তিনটা চাঁদের গাড়িতে রিজার্ভ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো সামনে একটা গাড়ি আছে। আমরা কিছুক্ষণ আগেই বা যে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে আমাদের আইডি কার্ড চেক করেছে এবং আইডি কার্ড চেক করার পরে আমরা এখানে আসতে পেরেছি। তো এখন আমরা যাব চিম্বুকে, চিম্বুক পাহাড়ে যাব এবং চিম্বুক পাহাড়টা আপনাদেরকে ঘুরিয়ে দেখব। সো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চিম্বুক পাহাড়ে। আমাদের আরেকটি গাড়ি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন শোভ ওয়াসিম ওয়াসিম নামছে। আর শোভনকে মিস করছি, এজন্য শোভনের নামটা চলে আসছিল।
যাই হোক,
আমরা এখন চিম্বুকের দিকে যাব। এই যে এটাতে করে আমি আসলাম, এই মাত্র আমরা নামছি। তো যেটা বলছিলাম যে আপনাদেরকে চিম্বুকটা ঘুরে দেখাবো। তিনটা গাড়ি, এখানে আসলে অনেকগুলো গাড়ি আছে, চাঁদের গাড়ি। আমরা এখন চিম্বুকের দিকে যাচ্ছি। আপনাদেরকে এই চিম্বুক পাহাড়ে প্রবেশের আগেই একটা জায়গার সাথে পরিচিত করাই, সেটা হচ্ছে cafe twenty eight food mart. এখানে একটা চমৎকার ইনফরমেশন দেওয়া আছে, কোন খাবারের কি দাম, সফট ড্রিঙ্কস, কফি এবং তেহারি এখানে দাম দেওয়া আছে। আমরা এখন চিম্বুক পাহাড়ের দিকে যাচ্ছি। আহ এখানে সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি, top hill view rooms, camping facility, fresh food, live barbecue. Okay, আমরা চিম্বুক পাহাড় একদম এন্ট্রি পয়েন্টে আছি। রাইট, আমরা ঢুকতে যাচ্ছি চিম্বুক পাহাড়ে। ওকে, এখানে সম্ভবত কোনো টিকিট সংগ্রহ করতে হবে কিংবা পারমিশনের বিষয় আছে। আমরা একটু অপেক্ষা করি, তারপরে আমরা সবাই একসাথে ঢুকবো। রাইট, সম্ভবত এখানে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট নেওয়া হচ্ছে। টিকিট নেওয়া হয়ে গেলে আমরা ঢুকে পড়বো। ওকে, আমরা চিম্বুক পাহাড়ে ঢুকে পড়লাম। এই ছিল গেট, এই যে গেট দিয়ে আমরা আসলাম। ওয়াসিম একটু মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে আর কি, স্বাভাবিক, অনেক পরিশ্রমের ব্যাপার এই পাহাড়ে ওঠা, আবার পাহাড়ে মুভমেন্ট করা। যাই হোক, আজকে প্রচন্ড পর্যটকের ভিড় আছে। ঈদের তৃতীয় দিনে সবাই আসছে, সো একটু ভিড় এখানে আছেই দেখতে পাচ্ছি। চলেন আমরা সামনের দিকে আগাই।
স্পেশাল ব্যাম্বু চিকেন, মানে বাঁশ খাওয়া যায়। এই পার্বত্য এলাকায় আসলে আবার বাঁশ রান্না করেও কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে। মানে আমরা তো দেখা যাচ্ছে বাঙালি সুযোগ পেলে বাঁশ দেই, বাঁশ খায়, ইচ্ছায় অনিচ্ছায় খায়। আবার আপনি এখানে টাকা দিয়েও বাঁশ খেতে পারেন, সে ব্যবস্থাও আছে। তো স্বাদের ভিন্নতা আছে, সব বাঁশের স্বাদ একরকম না। আহ, এই যে আমরা একদম মূল যে পয়েন্টটা চিম্বুক পাহাড়ে, তার খুব কাছেই চলে আসছি। এখানে একটা রেস্টুরেন্ট এবং এই রাস্তাটা দিয়ে আসলাম। একটু যেহেতু পাহাড়, একটু উঁচু রাস্তা, আমরা এখান দিয়ে, এটা একটা মানে ছবি তোলার জায়গা, যারা এখানে আসছে তারা সবাই এখানে ছবি তুলছে। চিম্বুক পর্যটন কেন্দ্র দেখতে পাচ্ছেন, এখানে ভিড়। ওকে, আপনাদেরকে কভার করে নিচ্ছি এই ভিডিওতেও। এই যে আমরা একসাথে আসছি সবাই ট্যুর গ্রুপে, তো ভাইরা এখানে গ্রুপ ছবি তুলছে। ওকে, আমরা আরেকটু কভার করি। ওকে, আমরা এখান থেকে একটু দেখবো যে পুরো ভিউটা একটু দেখতে চাই চিম্বুক পাহাড়ের এই সৌন্দর্যটা। এই যে খুবই চমৎকার পাহাড়ের ঠিক ওপরে, এবং এখনো ঘড়িতে দশটা তিরিশ বাজে, এখনো দেখতে পাচ্ছি যে মেঘ একটু কুয়াশাচ্ছন্ন ভাব আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু ক্লিয়ার না। আচ্ছা, আমরা একটু আপার সাইডে যাব, একটু উপরের দিকে দেখে আসি কি কি আয়োজন আছে এখানে। ওকে, এখানে উম, একটা কটেজের মতো আছে, এই যে দেখতে পাচ্ছি, এবং এখানে খুবই সুন্দর করে আর কি পরিবেশটা তৈরি করা হয়েছে পাহাড়ের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু উপরে উঠছি এবং এই যে ফুল ভিউটা আপনাদেরকে দেখাই, চিম্বুক পাহাড়ের এখানে যে ফুল ভিউটা আছে সে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ছবি তোলার জন্য জায়গা আছে এখানে। তো আহ, বান্দরবানের প্রতিটা প্লেস এখন পর্যন্ত যা দেখলাম সবগুলোতে দেখছি যে ছবি তোলার জন্য এই ধরনের ব্যবস্থা কিন্তু আছে, পাহাড়ের উপরে এই ধরনের ব্যবস্থা। ওকে, আমরা আর একটু সামনের দিকে আপনাদেরকে কভার করে ভিডিওটা শেষ করব। চমৎকার একটা বয়স্ক গাছ কিন্তু এখানে আছে, আর সবাই ছবি তোলায় ব্যস্ত। তো আপনাদেরকে এই ভিউটা দেখিয়ে শেষ করব ভিডিওটা, এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটা পাবেন, Tareq Trainer Traveller। আমার এই বান্দরবান ট্যুরে যতগুলো ভিডিও হবে সবগুলো চ্যানেল আপলোড করে দিব, সো আপনারা দেখতে পাবেন।
আর একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যখন নীলগিরিতে আসবেন, সো নীলগিরিতে আসার সময় আপনি কিন্তু এই স্পটটা দেখতে পারবেন। অর্থাৎ নীলগিরি আসার মুহূর্তেই আপনি এই চিম্বুক পাহাড় এবং শৈলপ্রপাত ঝ- আহ, ঝর্ণা দুটো দেখতে দেখতে পাবেন। আহ, আরও একটা আছে, সেটা হচ্ছে আহ, আরেকটা পর্যটন কেন্দ্র মিলন মিলনছড়ি, সেটাও দেখতে পাবেন। আর এখানে আমরা যেই আম, চাঁদের গাড়িতে আসছি সেইটা নর্মালি ছয় হাজার টাকা তারা রিজার্ভ নিয়ে থাকে, ছয় হাজার, বাট অকেশন বেসিসে এটা সাত হাজার আট হাজার টাকাও কখনো কখনো ভাড়া নিয়ে থাকে। তো এই ছিল আহ, চিম্বুক পাহাড়ের ভিডিও, এবং আশা করি আপনারা যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে ভিউটা কতটা সুন্দর। এবং সামনে গেলে কিন্তু একদম মানে পাহাড়ের ঠিক টপ, আমি আপনাদেরকে একটা জুম করে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু একদম টপে আছে। এখান থেকে অনেকে ছবি তুলছে, একটু পর আমরাও ছবি তুলবো। সো thank you ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বিনোদনের সঙ্গেই সময় দিবেন। আসসালামু আলাইকুম।